দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো। এবং ভারত পাকিস্তান যুদ্ধ কিন্তু শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে দর্শক, এবং এই যুদ্ধে দর্শক পেঁয়াজের দাম বাড়বে নাকি কমবে, তাও দর্শক আপনারা আমরা ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনার সঙ্গে আমরা জানাবো আজকের ভিডিও। আজকে পেঁয়াজের দাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আজকে পেঁয়াজ। দর্শক, আজকে পেঁয়াজের দাম রয়েছে আজকে মাত্র আপনার, দর্শক, আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র, দর্শক, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুব ভালো হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 46 থেকে 48 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের বাজার রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এরপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে দেশি রসুনের দাম। দর্শক, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 75 থেকে দর্শক আপনার 95 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুন বিক্রি হচ্ছে এবং চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে মাত্র 170 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। দর্শক, আপনারা জানাবো আজকে আলুর দাম কেমন রয়েছে। আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। তা আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র, আলু বিক্রি হচ্ছে মাত্র আপনার 14 থেকে 15, 13 এভাবে কিন্তু আজকে বিক্রি হচ্ছে। লালটা কিন্তু 13 টাকা দরে বিক্রি হচ্ছে এবং সাদাটা কিন্তু 14-15 টাকা দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। দর্শক আপনাদের জানাবো এবারে আদার বাজার কেমন আছে। আদা ইন্ডিয়ান কেরালার দাম রয়েছে আজকে 80 টাকা এবং সামনে আরো দাম বাড়তে পারে। এই ভারত পাকিস্তান যুদ্ধে কিন্তু আদার দাম কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে আজকের বাজারে। তো এরপর আপনার জানাবো চায়না আদার দাম কেমন আছে। চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 120 টাকা দরে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের সঙ্গে আমরা আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। তো এই ছিল আজকে বাজার সর্বশেষ আপডেট দর্শক।